সত্যের মূল্য।
এক গ্রামে একটা ছেলে ছিল, তার নাম ছিল রাহুল। রাহুল ছোট থেকে খুব সাহসী এবং সৎ ছিল। একদিন তার গ্রামের পাশে জঙ্গলে এক বৃদ্ধ মানুষ হারিয়ে গেলে গ্রামের সবাই তাকে খুঁজতে বের হলো, কিন্তু কেউ খুঁজে পেল না। রাহুলের মন ছিল খুব উদ্বিগ্ন। সে ঠিক করলো সে বৃদ্ধ লোকটিকে খুঁজে বের করবে। বেশ কিছুদিন খোঁজাখুঁজি করার পর রাহুল একদিন জঙ্গলের মধ্যে দিয়ে যাবার সময় রাহুল বৃদ্ধ লোকটিকে দেখতে পায়। বৃদ্ধ লোকটি বলেন,
ধন্যবাদ রাহুল, তুমি আমাকে খুঁজে পেয়েছো। আমি তোমাকে কিছু উপদেশ দেব।
রাহুল বলল,
আপনার উপদেশ কি দাদা?
বৃদ্ধ লোকটি বললেন,
যে কোনো অবস্থাতেই সত্য কথা বলো, কখনো মিথ্যা বলো না, কারণ সত্যের শক্তি অপরিসীম।
রাহুল এই উপদেশটি মনে রেখে গ্রামে ফিরে আসলো। গ্রামের লোকেরা যখন জানতে পারলো যে রাহুল সত্যি সত্যি বৃদ্ধ লোকটিকে খুঁজে পেয়েছে, তারা সবাই তার সাহস এবং সততার প্রশংসা করলো। রাহুল জানতো সত্যের পথ কখনো সহজ হয় না, তবে তা সবসময় সঠিক। সময় লাগলে কিন্তু সত্যের জয় সবসময় হয়।
এইরকম আরো ভিডিও পেতে Mondal Cartoon TV চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন। ভিডিও।